আমি প্রথমেই পশ্চিমবঙ্গের সমস্ত SSK msk শিক্ষক এবং সুপারভাইজার যারা আছেন তাদেরকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা বিষয় নিয়ে একটা বার্তা দিতে চাইছি, সেটা হচ্ছে যে SSK msk বিষয় নিয়ে বর্তমানে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি চলছে তাতে মনে হয়েছে যে SSK msk একদম ধ্বংসের কিনারায় চলে এসেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে 2010 সাল পর্যন্ত একটাই সংগঠন ছিল পশ্চিমবাংলায়, পরবর্তী সময় অনেকগুলো সংগঠনের জন্ম নিয়েছে। 2019 সাল পর্যন্ত মোটামুটি একটি প্ল্যাটফর্মের উপর দিয়ে চলছিল সংগঠনগুলো। পরবর্তী সময়ে সংগঠন সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপরে বিগত দিনের মাননীয় শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থবাবুর মাধ্যমে হয়তো আমরা SSK MSK বাঁচানোর অনেকটা চেষ্টা করেছিলাম সকলে সম্মিলিতভাবে, কিন্তু শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকার সেই কথা রাখেনি। আমরা 60-65 বিভাজনে বিভক্ত হয়ে পড়েছি এবং বিগত দিনের মন্ত্রীর কথা অনুসারে এবং রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক কিছু সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, হয়তো আগামী দিনে আমাদের ভালো হবে এই আশা নিয়ে, কিন্তু বাস্তবিক অর্থে তার কিছুই প্রতিফলন ঘটেনি। তারপরে জানেন যে সংগঠনের এখন তারা কারা কারা দায়িত্বে এখন বিরাজ করছে। এখন আমরা যে বিষয়টা বলতে চাইছি, গত 17 তারিখে আমরা কলকাতায় গিয়েছিলাম, সেখানে সিরাজ দাস অন্যান্যরা ছিলেন আমার সঙ্গে। একটা বিষয় যেটা উপলব্ধি হয়েছে যে SSK MSK নিয়ে রাজ্য সরকার হাত গুটিয়ে নিতে চাইছে। কি 60 কি 65 সেটা বড় কথা নয়, সবারই সামনে একটা বড় প্রশ্নচিহ্ন দেখা গিয়েছে। আমরা ওই দিন আবার হাইকোর্টে যাই, ইপিএফ সংক্রান্ত যে বিষয়গুলো অর্ডার হয়েছে ইতিমধ্যে তার ব্যাপারে কতটুকু সুরাহা হয়েছে কি হয়নি এই বিষয়ে জানতে গিয়েছিলাম। সরকারি উকিল সহ এবং প্রাইভেট উকিল যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করেছি, বিস্তর আলোচনা। তাতে মনে হয়েছে যে এখন পর্যন্ত কোনো দিশার আলো আমরা দেখতে পাচ্ছি না।
এখন আমরা যারা আছি বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, আমরা বিভিন্নভাবে বিভিন্ন মতাদর্শ নিয়ে আমরা ব্যস্ত আছি। সত্যি কথা বলতে গিয়ে যে আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমার মনে হয়েছে যে আমাদের যারা SSK msk নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন সংগঠনের, তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের উদ্দেশ্য যদি SSK msk গুলোকে বাঁচানো দরকার, এটাই যদি মনে হয়, তাহলে আমাদেরকে ইমিডিয়েট আর সময় নষ্ট না করে চলুন সবাই এক জায়গায় বসি, বসে একটা রূপরেখা তৈরি করি, একটা শেষ চেষ্টা করে দেখি। কারণ বিগত দিনে সরকার যে কথা দিয়েছে সেই কথা রক্ষা করেনি। বর্তমান শিক্ষামন্ত্রী তিনি কারো কথা শুনছেন না, কোনো একজন নেতার প্রভাবে তিনি একদম SSK msk থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই বিষয়গুলো উপলব্ধি করে একটা জিনিস চিন্তা ভাবনা করলাম যে এই মুহূর্তে সারা পশ্চিমবাংলার সমস্ত যারা নেতৃত্ব আছেন তাদেরকে নিয়ে একটা বসা দরকার। তাই আগামী 3রা ফেব্রুয়ারি শনিবার ত্রিপুরা ভবনে বেলা 11টার সময় আমরা একটা মিটিং ডেকেছি, সব সংগঠনের নেতৃত্ব এবং রাজ্য কমিটি যাতে উপস্থিত থাকে। এখানে ইগোর কোনো জায়গা নেই। আমি শামসুলদা, জাকিরদা, বিকাশদা, আমিরুলদা, আনারুলদা, সজলদা, দেবুদা থেকে শুরু করে আমাদের সবিতা দিয়ে, আমাদের কাঞ্চনদা, শশাঙ্কদা থেকে শুরু করে সঞ্জয় বেরা, সবাই যারা SSK msk জন্য আমরা এতদিন সময় দিয়েছি, এবং পরিতোষ দা, অনুপম সান্যাল দা, সবারই উদ্দেশ্যেই বলছি যে চলুন আগামী 3 তারিখে আমরা ত্রিপুরা ভবনে সবাই এক জায়গায় হই। এক জায়গায় হয়ে আমরা কিছু সামনাসামনি বসে MSK SSK গুলোকে কীভাবে বাঁচানো যায় তার একটা রূপরেখা তৈরি করি। দ্বিতীয় নম্বরে যে 60-65 নিয়ে যে গল্পটা চলছে, যে নোটিফিকেশন হলে আর ফেরা যাবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, দেখুন, গভর্নমেন্টের কাছে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে 2015 সালে 23/12/2015-র যে গাইডলাইন প্যারাটিচারের, সেই প্যারাটিচারের গাইডলাইন অনুসারে এদিকে ইপিএফ দেওয়ার কথা বলেছে। কিন্তু বাস্তবিক অর্থে রাজ্য সরকার এই ব্যাপারে অনেকটাই উদাসীন। তাই 60 থেকে 65-তে যাওয়ার জন্য যে বিষয়টা আলোচনা চলছে, আমরা সমস্ত নেতৃত্বে এক জায়গায় বসবো, এর পুঙ্খানুপুঙ্খানুরূপে রাজ্য সরকারের চিন্তাভাবনাটা কতদূর কী কাজে লাগানো যায় সেটা বিচার করে যদি আমাদেরকে 60 থেকে 65 ফিরে যেতে হয় মনে করুন, তাহলে আমরা সকল মিলে একটা সিদ্ধান্ত নেব সেই দিন। এখন এক কার্যকরী সিদ্ধান্ত যদি আমরা না নিই, আমার মনে হয়েছে দীর্ঘদিন থেকে যেহেতু SSK msk সঙ্গে আমি যুক্ত আছি, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু একদম উঠে যাওয়ার মুখে এবং রাজ্য সরকারও চাইছে। অতএব এই জায়গায় আমি সমস্ত নেতৃত্বের কাছে আমি আহ্বান করছি, পশ্চিমবাংলার বিভিন্ন জেলার SSK msk সংগঠনের সঙ্গে যুক্ত আছেন সেসব নেতৃত্ব আগামী 3 ফেব্রুয়ারি শনিবার বেলা 11টার সময় আমরা সকলে মিলে ত্রিপুরা ভবনে আমরা উপস্থিত হই। আমরা ত্রিপুরা ভবনে উপস্থিত হয়ে এর ময়না তদন্ত করে কি করা যায়, কি করলে এই প্রতিষ্ঠানগুলো বাঁচবে সেই বিষয়ে আমরা আলোচনা করি। পাশাপাশি একটা কথা বলি যে বিভিন্ন সংগঠনে যারা নেতৃত্ব আছেন, এই মুহূর্তে আমি অনুরোধ করব ইগোটা ভুলে যান, আপনারাই দায়িত্ব থাকেন, সবাই আপন আপন দায়িত্ব তুলে নিয়ে সবাই একসঙ্গে মিলেমিশে SSK msk বাঁচানোর জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি। তাই আপনাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, সেই সব নেতৃত্বের কাছে যারা SSK msk যদি সত্যিকারই আমরা ভালোবাসি, তাহলে আমরা ইগো ভুলে গিয়ে আগামী 3 তারিখে ত্রিপুরা ভবনে বেলা 11টার সময়ে আমরা উপস্থিত হয়ে নিশ্চয়ই আমরা কিছু কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করব এবং কর্মসূচি নেব। পাশাপাশি আমরা বলি, গত বুধবারে একজন ক্যাবিনেট মন্ত্রীর কাছে আমি দেখা করেছিলাম এই SSK msk বিষয় নিয়ে, আমি নাম করছি না, তার সঙ্গেও আলোচনা হয়েছে। সে বিষয়টা নিয়ে কী করা যায় ওই দিন মিটিংয়েই আমি ব্যক্ত করব। শুধু একটা কথা বলতে চাইছি যে হোয়াটসঅ্যাপের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে বাড়িতে বসে অনেকে অনেক রকম কথা বলবেন, সবই ঠিক আছে, কিন্তু বাস্তবিক অর্থে আমরা যদি সামনাসামনি বসি, অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করে তার একটা সিদ্ধান্ত নিতে পারবো। তাই সারা পশ্চিমবাংলার SSK msk শিক্ষক যারা আছেন, তাদের নেতৃত্ব যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আসুন 3 তারিখে ত্রিপুরা ভবনে বসে আমরা একটা কার্যকরী সিদ্ধান্ত নিই। আমরা যদি সকলে মিলে এক জায়গায় বসতে পারি বা সকলে মিলে যদি একটা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে নিশ্চয়ই আশা করছি একটা ফলপ্রসূ রেজাল্ট হবে বলে আমি আশা করছি। এই বলে সকলকে আবার ধন্যবাদ দিয়ে আমি আমার বার্তা শেষ করলাম।
আমি আর একটা বিষয় সংযোজন করছি, মিটিংটা হবে কলকাতা ত্রিপুরা ভবনে, মেডিকেল কলেজের সামনে, কলকাতা মেডিকেল কলেজের সামনে ত্রিপুরা ভবন।